অনেক অনেক দিন আগের কথা, একটি বট গাছের ডালে একটি শালিক পাখি আর কাক থাকতো। তারা দুজন ছিল খুবই ভালো বন্ধু। তারা দেখতে ছিল খুবই ছোট, কিন্তু তাদের বন্ধুত্ব ছিল আকাশের মতো বিশাল। তারা দুজন একসাথে খাবার খেত। একদিন হঠাৎ তাদের গ্রামের ধান খেতে বড় একটা খরা নামলো। চারপাশ শুকিয়ে গেল, মাটি একদম খা খা হয়ে গেল, নদীগুলো শুকাতে লাগলো। খাবার তো দূরের কথা, এক ফোঁটা জলও পাওয়া যায় না। শালিক খুব দুর্বল হয়ে পড়লো। কাক নিজের খাবার না খেয়ে প্রতিদিন শালিকের জন্য কিছু একটা খুঁজে আনতো। কিন্তু দুর্ভাগ্য, খরার দিন যত বাড়তে লাগলো শালিকের শক্তি তত কমতে লাগলো। একদিন ভোরে কাক যখন খাবারের খুঁজে বের হলো, তখন শালিক তাকে থামিয়ে মৃদু সুরে বলল, আমি জানি তুমি অনেক কষ্ট করছো কাক ভাই, কিন্তু আর পারছি না। যদি কিছু হয়ে যায় তুমি আমাকে ভুলে যেও না। তখন কাক কাপা গলায় বলল, না না শালিক ভাই, তোমার কিছু হবে না, আমি খাবার নিয়ে আসছি, তুমি ঠিক হয়ে যাবে। এই বলে কাক খাবারের সন্ধানে চলে গেল। কিন্তু যখন কাক ফিরে এলো, এসে দেখে যে তার শালিক বন্ধু গাছের ডালে মরে পড়ে আছে। এবার কাক তার প্রিয় বন্ধুকে হারিয়ে কান্না করতে লাগলো এবং তার বন্ধুর সাথে কাটানো ভালো ভালো মুহূর্তগুলোকে স্মরণ করতে লাগলো।